এ তোরা কোথায় গিয়েছিলি রে? কি করতে? দাঁড়া এদিকে আয় সব। কি করতে গিয়েছিলি তোরা? কে বলেছিল বাজার করতে? কোন স্যার? হেডমাস্টার? হেড স্যার তো? কি কি এনেছিস?
ডিম, তেল, ঢেঁড়স, পটল এগুলো কি আছে, আলু।
আচ্ছা আচ্ছা, তোদেরকে আনতে পারিস?
তেলটা বাগিয়ে ধর, তুলে ধর।
হেড স্যার আনতে পারিস তো?
এইরকম তুলে ধর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
বেশ, আপনি বলুন। আপনি আপনি না না, আমি এই ছেলেগুলোকে দিয়ে যে আপনি বাজার করাচ্ছেন, হ্যাঁ।
আপনাকে যে এটা একদিন চলছে না।
হ্যাঁ, কি কি একদিন চলছে?
এটা দীর্ঘদিন ধরে চলছে তো।
তার জন্য তো কে দায়ী? আপনি এটা কেন করছেন? আর এই ছেলেটা যদি অ্যাক্সিডেন্ট হয়, কে দায়ী নেবে বলুন?
আমি কি কথাটা শুনুন, কথাটা আমার কথাটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন কেন?
কে দায়ী করবে?
দিদি, এই যে আপনাদের প্রাইমারি স্কুলের মিড ডে মিলের বাজার করছে মাস্টারমশাইরা ছোটো ছোটো স্কুলের ছাত্র দিয়ে, কি বলবেন?
না, ওটা নিয়ে মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে কিন্তু যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল, মা বাপের গেল, তাহলে তো মাস্টাররা তো যাবে না। মাস্টাররা করছে, এটা ভুল করছে।
আচ্ছা, এটা কতটা রাস্তা হবে জামনা পর্যন্ত?
1 কিলোমিটার।
এই যে পঠন পাঠন বন্ধ করে বাচ্চাদেরকে বাজার করাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, পড়াশোনা করেই বাজার পাঠাইছে। পড়াশোনা হচ্ছে, ছেলেরা বাজার পাঠিয়ে দিচ্ছে।
তাহলে তো পড়াশোনা তো ব্যাঘাত ঘটছে।
হ্যাঁ, ব্যাঘাত ঘটছে, পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, পড়াশোনা হচ্ছে না।
আপনারা কোনোদিন প্রতিকার করেছিলেন?
প্রতিকার করি নাই, কিন্তু একটা দেখা যায় এবার সেরকম একটা মানুষ থাকতে হবে পাশে আমাদের বলার জন্য, তাহলে তখনই আমরা বলবো, তখনই বলবো যে যে এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাইনা বিবি খান।
দিদি ভাই, আপনাদের প্রাথমিক স্কুলে হেড স্যার দেখছি বাচ্চা বাচ্চা ছাত্রদেরকে নিয়ে প্রায়
1 কিলোমিটার দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়।
কি বল?
ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ি ছেঁচড়ি নিয়ে আসছে। কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
বলো যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট।
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের কেউ নেবে না কো দায়িত্বটা।
তা এই যে আপনারা ছেলেদেরকে পাঠাচ্ছেন, আপনারা নিশ্চিত আছে, এখন কি বলবেন যে বাচ্চাদেরকে বাজার করাটাকে?
এটা আমরা পাঠাবো না, বাচ্চাদেরকে আমরা পড়তে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি।
আমাদের বাচ্চারা পড়তে দিয়েছে।
এটা পাঠিয়েছি কি ওদেরকে বাজার করতে? কেন হেডমাস্টার পারে না বাজার করতে? ছেলেদেরকে না বাজার করতে দিয়ে পাঠাবে?
আপনার বাচ্চা কি পড়ে এখানে?
হ্যাঁ, ওই তো বসে আছে, আজকে স্কুল যায়নি।
আপনার নাম?
সেলিমা বিবি খান।
আপনার ইশনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এখানে মিড ডে মিলে বাজার করছে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রী দিয়ে,
বাচ্চাদের ছেলেগুলোকেই নিয়ে যায়।
কি বলবেন?
এটা তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে, এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে মানে যে ইসনে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব। মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রাঁধুনি আছে, রাঁধুনি ঘরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছেন, এটা অবশ্যই আমি বলবো ঠিক ভুল করছেন উনি।
এই দীর্ঘদিন ধরে এরা এই কাজগুলো করছে। এবার গার্জেনরা সাধারণত চায় যে বাচ্চা স্কুলে যাওয়া মানেই হচ্ছে আমার সুরক্ষিত।
সুরক্ষিত, সেটা মাস্টারদের দায়িত্ব। যতক্ষণ স্কুলে থাকবে মাস্টারদের, দুর্ঘটনা ঘটলে মাস্টারদের দায়িত্ব। সামনে একটা পুকুর রয়েছে, সেটা গেট বন্ধ করে রেখে দিলে সেটা মাস্টারদের ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। একটা ওইখানে গেলেই বুঝতে পারবেন একটা পুকুর রয়েছে, থই থই করছে জল। হ্যাঁ, এবার সেগুলো তো বাড়ির গার্জেনরা স্কুলে দিয়ে এলে তার বাড়ির গার্জেনের দায়িত্ব শেষ, সেটা সম্পূর্ণ দায়িত্ব মাস্টারদের। যতক্ষণ স্কুল চলবে সম্পূর্ণ দায়িত্ব মাস্টারদের। এইটাই ব্যাপার।
আপনার নাম?
তাহের আলী মল্লিক।
বাড়ি?
ইসনে।
মাস্টারমশাই, আপনার কালকে স্কুলের কিছু ছাত্র মিড ডে মিলের জন্য রাস্তা দিয়ে বাজার করে আসছে, এটা কি বলবেন?
না, গতকাল আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল। তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে, যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে।
এই যে দীর্ঘদিন আপনারা বাচ্চাকে দিয়ে বা ছাত্রগুলোকে দিয়ে আপনারা বাজার করছেন, সেক্ষেত্রে একটা যারা মিড ডে মিলের দায়িত্ব আছে যে স্যার, সে তিনিই তো এইসব বাজার হাট করবেন, বাচ্চা দিয়ে করেন কেন?
না, ওটা মাস্টারমশাইরাই বেশিরভাগটাই করে, কিন্তু ঘটনা হচ্ছে কি দোকান এক জায়গায় আর হচ্ছে কি স্কুল এক জায়গায়, সেখানে সর্বক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, তখন কখনো কখনো হয়। কিন্তু আমি আশা করছি এর পরবর্তীকালে আর কোনোদিন এরকম হবে না, যাতে হচ্ছে গিয়ে
এই যে পাকা রাস্তা সড়ক, যেটা বাস বা লরি চলছে, সেই রাস্তা বয়ে বাচ্চারা যাচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা অভিযোগ করছেন যেটা অভিভাবকরা, কী বলবেন?
না, ওনাদের হচ্ছে কি যে দাবি সেটা অন্যায্য নয়। আমি পরবর্তী চেষ্টা করব যে পরবর্তীকালে যাতে কোনো রকম ছেলেরা হচ্ছে গিয়ে বাজার হাট বাইরে থেকে না আনতে যায়, সে ব্যবস্থা যাতে না হয়, যাতে আর পরবর্তীকালে কোনো ছেলে হচ্ছে গিয়ে বাজার হাট আনতে না যায়, তার ব্যবস্থা আমি করবো। আমরা নিজেরাই হচ্ছে কি যাতে হচ্ছে গিয়ে মাল দোকান আমাদের রান্নার মিড ডে মিলের রান্নার যে সমস্ত সামগ্রী লাগে সেগুলো আমরা নিজেরাই আনার ব্যবস্থা করবো ভিইসি কমিটির সঙ্গে আলোচনা সাপেক্ষে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুমুদ রঞ্জন হাজরা।
কোন স্কুল?
ইসনা প্রাথমিক বিদ্যালয়।
স্যার, জামনা জিপি ইসনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গতকাল কিছু বাচ্চা বাচ্চা স্টুডেন্টদের নিয়ে ও দীর্ঘদিন ধরেই চলছে, প্রায় 1 কিলোমিটার রাস্তা মিড ডে মিলের জন্য বাজার করতে যান। এটা কি
এই অভিযোগটা শুনেছি আমি। ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যেন বিষয়টা স্কুলে গিয়ে দেখেন।
তিনজন
আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না বিষয়টা।
এটা দীর্ঘদিন ধরেই উনি করছেন, উনি স্বীকার করেছেন।
আমি অভিযোগটা পেলাম, আমি কালকে বা সোমবারের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
Thank you sir.